হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো প্রিয় ভিউয়ার্স, ফরাজ মেডিকেলের পক্ষ থেকে আবারও আজকের এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো প্রিয় ভিউয়ার্স, আমি আজকে যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে কি 6টা কারণে আপনার মুরগির ওয়েট আসে না, অর্থাৎ মুরগির ওজনগুলো আপনি সঠিকভাবে পাচ্ছেন না, তার ফলে আপনারা লাভবান হতে পারতেছেন না। তো এই 6টা রোগে মানে 6টা নিয়ম কিভাবে মেনে চললে আপনারা অবশ্যই মুরগিগুলো লাভবান হবেন লালন পালন করলে। তো প্রিয় ভিউয়ার্স, মুরগির ওজন কিন্তু গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো কারণ হলো, একজন খামারি ভাই ও বোন যদি সফলতা লাভ করতে চান তাহলে কিন্তু অবশ্যই তার মুরগির ওজন আসতে হবে, তা না হলে কিন্তু আপনারা লাভবান হতে পারবেন না। তো প্রিয় ভিউয়ার্স, অনেক সময় মুরগি পর্যাপ্ত খাবার খায়, আমাদের যেই রুটিন অনুযায়ী খাবার দেওয়ার কথা, তো আমরা কিন্তু খাবার দেই অথবা এই খাবার শেষ হয়ে যায়, কিন্তু মুরগির ওজন ঠিকভাবে আসে না খাবারের অনুযায়ী। তো আমি বলবো মুরগির ওজন ঠিকভাবে না আসার কারণ আমরা নিজেরাই দায়ী। তো এটার কারণগুলো আমি আপনাদেরকে বলবো কেন আমরা নিজেরা দায়ী হব। তো কারণ আমরা প্রতিনিয়ত অনেক ভুল করে থাকি, এই ভুলগুলোর জন্য সঠিকভাবে ওজনগুলো আসে না। তো আজকে আমি তেমন 6টি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে বিস্তারিত একটু আলোচনা করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো এই 6টি ভুলের জন্য মুরগির ওজন সঠিকভাবে আপনাদের আসে না। তো প্রিয় ভিউয়ার্স, আমি ফাহিম আছি আপনাদের সাথে। তো আপনারা আমার ভিডিওগুলো পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি প্রতিনিয়ত আপনাদের থেকে সপ্তাহে 2 থেকে 3টি ভিডিও আপলোড দিয়ে থাকি, তার বেশিও অনেক সময় দিয়ে থাকি। তো যদি আপনারা কন্টিনিউ আমার ভিডিও সবগুলো পেতে চান তাহলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে হবে এবং একটি লাইক ও কমেন্ট করে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি আমাদেরকে জানাবেন। তার ফলে আমি চেষ্টা করব আপনাদেরকে সঠিক তথ্য এবং পরামর্শগুলো দেওয়ার জন্য। তো আমি ভিডিওটি খুব বড় করব না, আমি অল্পতেই আপনাদেরকে কিছু টিপ বা কিছু জানানোর চেষ্টা করব ইনশাল্লাহ। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। তো 1 নম্বরে যে সমস্যাটা হলো, আমরা প্রথমত যে ভুলটি করে থাকি সেটা হলো, আমরা অনেক খামারি বাচ্চা ক্রয় করি ভালো, কিন্তু খাবার সঠিকভাবে প্রয়োগ করে না। তো এটা দিয়ে আমি বোঝাতে চাচ্ছি ভালো খাদ্য প্রয়োগ করে না, অর্থাৎ ভালো বাচ্চা কিনে কিন্তু ভালো খাবার প্রয়োগ করে না। আবার আমরা অনেক এমন আছি যে ভালো খাবার প্রয়োগ করি কিন্তু ভালো বাচ্চা ক্রয় করি না। তো প্রিয় ভিউয়ার্স, আমরা প্রথমত বুঝতে পারলাম আমরা লাভবান হতে চাইলে বাচ্চা এবং খাবার দুটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ, আমরা গুরুত্ব দিতে হবে। আপনি যদি ভালো বাচ্চা এবং ভালো খাদ্য প্রয়োগ করেন অবশ্যই 100% লাভবান হতে পারবেন আপনারা। তো অনেক সময় দেখা যায় সামান্য টাকা বাঁচাতে ভালো খাবারটা আমরা ক্রয় করি না, তার ফলে আমাদের মুরগিগুলোর ওজন আসে না সঠিকভাবে, এতে আমরা বড় ধরনের সমস্যার সম্মুখীন হই। তাই টাকা না বাঁচিয়ে ভালো খাবার ক্রয় করব এবং ভালো বাচ্চা কিনে নিব।
তো প্রিয় ভিউয়ার্স, এটা হচ্ছে 1 নম্বর যেটা। আর 2 নম্বর যেই সমস্যাটা আমরা যে ভুলটি করে থাকি সেটা হলো খাবার ও পানি। আপনি ভালো বাচ্চাও কিনেছেন এবং ভালো খাবারও প্রয়োগ করতেছেন, তারপরেও আপনার বাচ্চাগুলো সঠিকভাবে ওজনে আসতেছে না। জানেন কেন? কারণ আপনি খাবার এবং পানি সঠিকভাবে দিতে জানেন না। অনেকে কি করে যে একবার পানি দেয়, তিনবার পানি দেওয়ার চেষ্টাও করে না। একবার দুইবার পানি দেয়, কিন্তু তিনবার পানি দেওয়ার কোনো চেষ্টাই করে না। তো এতে করে কিন্তু মুরগিগুলোর অনেক সময় অনেক সমস্যার সম্মুখীন হয়ে যায়, তো সঠিকভাবে ওজন আসে না। আপনি মুরগির সঠিক ওজন আনতে হলে কমপক্ষে মুরগিগুলোকে তিনবার পানি দিতে হবে। তো আপনারা যারা এই ভিডিওটি দেখতেছেন, আমি তাদেরকে একটি প্রশ্ন করি, যদি আপনাকে নোংরা পানি অথবা বাসি পানি বা ময়লাযুক্ত পানি আপনাকে দেওয়া হয়, আপনারা তো খাবেন না, আমার মনে হয় খাবেন না। তো তেমনি মুরগিগুলোকেও যদি এমন পানি খেতে দেন তো তারাও কিন্তু পছন্দ করে না, তার ফলে মুরগির উন্নতই আসে না, তাই ওজন ঠিকভাবেও আসে না। তো এবার আসা যাক খাবারের যে বিষয়টা। অনেক সময় আমরা খামারি ভাই ও বোন আছে যারা নিজের কষ্ট লাগাম দিতে, নিজের কষ্ট কমাতে প্রতিদিন একবার পটটা পুড়িয়ে খাবার দিয়ে রাখি। তো এই ভুলটি কিন্তু ভুলেও করা যাবে না। কথায় আছে কষ্ট করলেই কিষ্ট মিলে। তো আপনি একটু কষ্ট করলে আপনার মুরগিগুলোর ওজনটা বাড়িয়ে নিতে পারবেন। তাই খাবারটা প্রতি বেলায় দেওয়ার চেষ্টা করবেন। যেমন সকালের খাবারটা যদি আপনারা দেন তাহলে এটা কিন্তু দুপুরের আগে যেন শেষ হয়ে যায় এমনভাবে খাবারটা দিতে হবে, অবশিষ্ট খাবার যেন পড়ে না থাকে। আবার বিকালে যেই খাবারটা আপনারা দিবেন সেই খাবারটা যেন রাত 10টার আগেই এটা খেয়ে ফেলতে পারে, এমনিভাবে আপনারা রুটিনটা খাবারের মেনটেন করবেন। তো প্রিয় ভিউয়ার্স, এগুলো যদি আপনারা মানতে পারেন তাহলে কিন্তু আপনার মুরগির ঠিক সঠিকভাবে ওজনটা চলে আসবে। তো 3 নাম্বার যে সমস্যাটা, এটা হচ্ছে আরও গুরুত্বপূর্ণ একটি বিষয়, যেটাকে আমরা মুরগির প্রাণ বলা হয়, লিটার। তো আপনারা অবশ্যই লিটার কি পরিষ্কার রাখতে হবে, লিটারগুলো যেন অ্যামোনিয়া গ্যাস না হয় সেজন্য কিন্তু লিটারটা নাড়াচাড়া করতে হবে। আর সেটাও কিন্তু প্রতিদিন কমপক্ষে দুইবার এটা নাড়াচাড়া করতে হবে। তো অনেকে কি করে, যখন মুরগির বয়স 20 থেকে 22 দিন অথবা 25 দিন হয়ে যায় তখন কিন্তু লিটার খারাপ হয়ে যায়, সাধারণত এরকম হয়ে যায়। তো অনেকে ভাবে যে আর কিছুদিন পরেই তো আমরা এই মুরগিগুলোকে বিক্রি করে দিব, তো অযথা খামাখা এখানে টাকাটা নষ্ট করে কি হবে। তো প্রিয় ভিউয়ার্স, আমি বলবো যে এই 5 দিন 6 দিন বা 1 মাস যারাই এই লিটারটাকে রাখেন না কেন, তো এক সময় দেখা যায় এটা কিন্তু গ্যাস তৈরি করে ফেলে মুরগির, তখন কিন্তু আপনার মুরগিগুলো হঠাৎ বেশি আক্রান্ত হয়ে গেলে কিন্তু মুরগিগুলো মারা যেতে পারে। তো এতে করে কিন্তু আপনারা লসে পড়ে যান।
তো যার ফলে আপনার মুরগির সঠিক ওয়েটটা কিন্তু আপনারা আসেন না বা এটা লস হয়ে যায় বললেই চলে। তো এই বিষয়টি কিন্তু আমরা গুরুত্ব দিতে হবে। তো 4 নাম্বারটায় যাওয়া যাক। 4 নাম্বারটা যেটা হলো সেটা কিন্তু আরও গুরুত্বপূর্ণ। তো প্রিয় ভিউয়ার্স, আমরা যে ঔষধ প্রয়োগ করে থাকি মুরগিগুলোকে, ভালো কোম্পানির ঔষধ না কিনে অল্প টাকা, সামান্য টাকা আমরা বাঁচানোর জন্য কিন্তু লোকাল কোম্পানি অর্থাৎ নর্মাল কোনো কোম্পানির ঔষধ প্রয়োগ করে থাকি মুরগিগুলোকে, এটা কিন্তু আপনারা আরও লসে পড়বেন। তো এটা আপনারা যারা এটা করেন তারা কিন্তু আসলেই আপনারা দিন শেষে লসে পড়ে যান। তো কিছু টাকার জন্য আমরা কিন্তু ভালো মেডিসিনটা মুরগিকে প্রয়োগ করি না, অবহেলা করি। তো তার ফলে কিন্তু আমরা উন্নতি দেখি না, কিন্তু এটা আমরা বুঝতেও পারি না কীভাবে লসের দিক চলে যায়। তো প্রিয় ভিউয়ার্স, আমি এটা নিয়ে আপনাদেরকে আমি মন খারাপের জন্য বলতেছি না, আমি চেষ্টা করতেছি যেন আপনারা এই নিয়মগুলো মানেন। নিয়মগুলো মানার পরে আপনাদের কষ্টগুলো যেন বিফলে না যায়, যেন কাজে লাগে। তো প্রিয় ভিউয়ার্স, এখন চলে যাব আমরা 5 নাম্বার যে বিষয়টা। 5 নাম্বার বিষয়টা হলো, আমরা মুরগি ধরেন আপনার যেমন সাপোজ আমি বলি একটা রুমে জায়গা হবে 3 জন মানুষ, সেখানে যদি আমি 5টি মানুষ মানে থাকতে জায়গা দেই তাহলে কিন্তু এটা কোনোভাবেই হবে না, কোনোভাবেই সম্ভব না। তো তদ্রূপ সেম এমনই মুরগির ক্ষেত্রে আপনার মুরগির পরিমাণে মুরগির জায়গাটা যদি আপনার কম হয় সেক্ষেত্রে কিন্তু মুরগিগুলো অসুস্থ হওয়ার সম্ভাবনাটা বেশি থাকে বা গরমটা বেশি পড়ে যায়, তখন কিন্তু খুব বেশি সমস্যা হয়ে যায়। ওভারঅল সব কথা হলো যে মুরগিগুলো কিন্তু এই সমস্যার কারণে কিন্তু মারা যায় অনেক সময় দেখা যায়। তো আমরা এটা করব না, মুরগির যেই পরিমাণ জায়গা প্রয়োজন আমরা কিন্তু সেই পরিমাণ জায়গা মুরগিগুলোকে দিতে হবে, না হয় কিন্তু আমরা এটা ক্ষতিগ্রস্ত হব। তো প্রিয় ভিউয়ার্স, এখন আমরা চলে যাব 6 নম্বর যেই জিনিসটা আমরা ভুল করে থাকি সেটা হলো যে আমরা যখন মুরগিগুলোকে খাবার দিতে যাই অথবা পানি দিতে যাই তখন কিন্তু আমরা এই সবগুলো মুরগিকে 1 থেকে 2 বার প্রতিদিন 2 থেকে 3 বার বা একটু পরপর দিলে ভালো হয়। এটা যে নাড়াচাড়ার ভিতরে একটু রাখতে হবে, যে আমরা লাড়া দিতে হবে, যে এতে করে বোঝা যায় মুরগিগুলো কোন মুরগিটা অসুস্থ হয়ে গেল বা কি আশয় বিষয়, এটা কিন্তু আমরা দেখতে পারি তখন। তো যখনই আমরা খাবার দিতে যাই বা পানি দিতে যাই সবগুলো মুরগিগুলোকে কিন্তু আপনার একটু নাড়াচাড়া করতে হবে, তার ফলে কিন্তু আপনারা সহজেই সমস্যাটি ধরে ফেলতে পারবেন। তো এটা চোখে চোখে রাখতে হবে, এটা অবহেলার চোখে আপনারা দেখতে পারবেন না। তো প্রিয় ভিউয়ার্স, আমার যেই পরামর্শগুলো জানা আছে আমি যতটুকু জানি আপনাদেরকে চেষ্টা করি হেল্প করার। তো এরকম আরও যদি কোনো গুরুত্বপূর্ণ আপনারা ভিডিও পেতে চান তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং একটি লাইক ও কমেন্ট করে আপনার যদি কোনো প্রশ্ন থাকে আপনারা প্রশ্ন করতে পারেন, সেখানে আমি চেষ্টা করব মানে সঠিক তথ্য ও পরামর্শগুলো আপনাদেরকে দেওয়ার জন্য ইনশাআল্লাহ। তো প্রিয় ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার কোনো নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।